কাউকে ইন্টেনশনালি কষ্ট দেওয়া যাবে না। এই ক্যারেক্টারটাতে পার্টিকুলারলি আমার মনে হয়েছে যে আমি আসলে ওই ক্যারেক্টারের সাথে বেশি রিলেট করেছি যে এই মেয়েটাকে মেরেছে।
বিয়ে নিয়ে কথা হচ্ছে এখনো তোমার? নাই।
আমি এই কনসেপ্টে বিলিভ নো।
লাভে বিশ্বাস করো না তো? তুমি মা হইতে চাও না?
মা হইতে চাইলে তো হচ্ছে বিয়ে করতে হবে বা বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, ইয়া মানে অ্যাডপশনের কথা বলছো?
লাভ লাইফ টাভ লাইফ এই বিষয়ে তো এগুলি আমার কোনো ইন্টারেস্ট নাই।
ওকে, মানে অনেক বড় চাকা খাইছো।
আমি বিলিভ করি কথা হচ্ছে বিয়ের পরে মেয়েরা হচ্ছে আলাদা একটা আর কি নিউচার ফ্যামিলি ক্রিয়েট করবে, আর মেয়েরা সবসময় তার ফ্যামিলি ছেড়ে আসবে।
হুম
মাসের তিরিশ দিন দশ দিন করে এক এক মেয়ের বাসায় নো, নিজের ফ্যামিলির সাথে থাকার একটা অধিকার পাবে, মেয়েরা পাবে না। I don't believe in any other love life.
হুম
প্রথম ভালো লাগছে ভাই হৃতিক রোশনকে দেখে, তাহলে আমার নিজ লিঙ্গের প্রতিও কানেকশন আর কি অ্যাট্রাকশন কাজ করতে পারে।
হুম হুম সো ওটা প্রেম হয় নাই,
আমি যদি খুনও করে আসি ওরা বলবে যে নিশ্চয় ওর কোনো দোষ ছিল
তোমার কখনো ডিভোর্সও হবে না। হ্যাঁ, একটা নায়কের নাম বলছে যে এই নায়ক আর তার দুই বউকে নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনারা সেটা বুঝে নেন কার কথা বলছে।
না,
তিন নম্বর বউ হবেন কিনা। হ্যাঁ,
সব কাজের জন্যই তো আমি ভাইরাল। তো তখন আমি সিরিয়াল করছিলাম সোনার পাখি রূপার পাখি, বাংলার মাটির সাথে যাদের কানেকশন, ওরা এই সিরিয়ালটা খুব পছন্দ করেছে। বিজলি,
আচ্ছা, ওকে। কোনো একটা ভিডিও ভাইরাল হয়েছিল নেগেটিভলি,
ও আসামের একটা নার্সের ভিডিও, লকেটটা আমার একটা লকেটের মতো ছিল, মিল নাই।
তার মানে তুমি সুন্দর না তুমি বলতে যাচ্ছ, মানে তুমি ক্যাটরিনা কাইফ না, মানে আলিয়া ভাটের মধ্যে সুন্দরী না তুমি, শুধুমাত্র লকেটের জন্য, বাট তোমার তো ড্যামেজ যাওয়ার হয়ে গেছে।
আমি শ্যামলা আলিম শুধু হুট করেই যখন হেডলাইন দেখলো যে Shahnaz Sumi র অমুক ভিডিও, ওইটাতে আমি আমাকে নিজেকে প্রথমবার বড় পর্দায় দেখি।
হুম
পাপপূর্ণ দামাল, বুকের মধ্যে আগুন। কাজের সময় এমন কিছু কিছু মুহূর্ত থাকে যেটা আসলে দর্শক জানে না, যেটা ভাইরাল হয় না। তারপর উনি জাস্ট এসে আমার কপালে একটা চুমু দিল যে তুই একদম আমার মেয়ে বিপাশার মতো, তুই এভাবেই থাকিস, তুই কিন্তু চেঞ্জ হোস না কখনো। কাউকে ইন্টেনশনালি কষ্ট দেওয়া যাবে না। অনেকে ভাবে যে ইম্প্যাক্ট এরকম যে আমি নারীবাদী হয়ে গেলাম আর নারীদের অধিকার নিয়ে কথা বললাম।
হুম
অফকোর্স আমি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড সোশ্যাল রিলেশনশিপে পড়ি, আমি অধিকার নিয়ে কথা বলি।
কোথায় পড়তেছো এখন?
আমি এখন হোম ইকোনমিক্স কলেজে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড সোশ্যাল রিলেশনশিপে ফোর্থ ইয়ার।
ওকে, হুম হুম সাত কলেজের একটা না?
না, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির home economics unit.
আচ্ছা, ওকে, I know I know, হ্যাঁ,
হ্যাঁ, এটা সাত কলেজের মধ্যে না।
হুম, okay, hmm Hmm, of course,
Anyway, I love my subject. তো ওই অধিকার নিয়ে কথা বলতেই পারি, কিন্তু এই ক্যারেক্টারটাতে পার্টিকুলারলি আমার মনে হয়েছে যে আমি আসলে ওই ক্যারেক্টারের সাথে বেশি রিলেট করেছি যে এই মেয়েটাকে মেরেছে।
হুম,
কাউকে ইন্টেনশনালি কষ্ট দেওয়া যাবে না।
ওকে,
হ্যাঁ, খুবই মানে খুবই সাধারণ বিষয়, কিন্তু এটা আমার মধ্যে এসেছে, আমি জানি না কেন।
হুম, ওকে। সো তুমি বাসা থেকে বিয়ে নিয়ে কথা হচ্ছে এখনো তোমার?
না না, আমার এসব কোনো চাপ নাই।
এখনো না, চাপ নাই।
আমি এই কনসেপ্টে বিলিভ করি।
বাট রিয়েলি কেন বলো শুনি?
I don't believe in marriage.
ওকে, লাভ, লাভে বিশ্বাস করো না
না, no, I believe in mother, father, siblings, that's it. আমি এর বাইরে কিছু বিলিভ করি না।
তো? তুমি মা হইতে চাও না?
মা হইতে চাইলে তো হচ্ছে বিয়ে করতে হবে বা বাচ্চা নিতে হবে, এটা না।
হ্যাঁ,
It's not about only the reproduction system, it's about the feeling a child gives you when you feel like a mother.
hmm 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 ওকে, বাট ইয়া মানে অ্যাডপশনের কথা বলছো?
হ্যাঁ, অ্যাডপশনের কথা বলছি।
ওকে, you can be a mother like that, that way too.
হ্যাঁ,
Okay, so এটা নিয়ে কোনো, বাট এটাও কি তোমার এখন যে সিচুয়েশন আমাদের এখানে, because অনেকে আমার শোতে আসে বিভিন্ন গল্প, মানে যে যে এবিউজ যে ব্যাপারগুলো অনেক এখন বেড়ে গেছে হয়তো, রাইট?
আমার কোনো চাপ নেই।
তো মানে যে মানে হাজব্যান্ড যে ওয়াইফকে যে এবিউজিভ যে ব্যাপারটা করে, তোমাদের গল্পটা তো সেটাই ছিল না?
অ্যাবিউজ বলতে কেমন অ্যাবিউজ? হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা কি তোমার ব্যাপারে কোনো, তুমি সেই জন্যই ঠিক করছো না আমি আর বিয়ে করবো না ভাই, এরকম এই জন্য নাকি না?
না, এটা আমার উপর কোনো, না, আমি আসলে ওই আমার লাভ লাইফ টাভ লাইফ এই বিষয়ে তো এগুলি আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি বিলিভ করি না, মানে সোজা কথা।
ওকে ওকে, মানে অনেক বড় ছ্যাঁকা খাইছো।
আর না না, আমি বিশ্বাস করি না, কারণ আমি ছোটবেলা থেকে দেখছি এসব বলতে কিছু নাই।
আচ্ছা ওকে, কিভাবে?
অনলি হচ্ছে আপনার বাবা আর আপনার মা আপনাকে যে ভালোবাসাটা দেয় এটা জেনুইন, এর বাইরে ভাই কিচ্ছু নাই, ট্রাস্ট মি।
আচ্ছা, রিয়েল লাভ। হুম, ওকে, হুম,
আমি আপনার চেয়ে অনেক ছোট, বাট এটাতে আমি আপনার চেয়ে অনেক মানে বড় হিসেবে বলতে পারি যে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স নাই আমার।
কীভাবে একটু এক্সপিরিয়েন্স শুনি, মানে কখন তুমি রিয়েলাইজ করলা যে এই জিনিসটা?
অনেক আগে আমি স্কুল থেকে বলতাম যে আমি এইসবে বিলিভ করি না, করি না, করি না, কিছুই দেখি না।
হুম, কেন? কিছু তো দেখছো না,
আমার মনে হতো যে আমার বাবা মার করে আমাকে অন্য কেউ আর কি মতো করে অন্য কেউ ট্রিট করে না, এটা সম্ভবই না, ইম্পসিবল।
ভালোবাসবে না। হুম
আর আমাদের সোসাইটিতে তো আরও বড় সমস্যা হচ্ছে বিয়ের পরে মেয়েরা হচ্ছে হয়তো শ্বশুরবাড়িতে যাবে, নয়তো আলাদা একটা আর কি নিউট্রাল ফ্যামিলি ক্রিয়েট করবে।
হুম হুম রাইট,
সো ছেলেরা ইদার ফ্যামিলির সাথে থাকবে, নিজের ফ্যামিলির সাথে, অথবা বউয়ের সাথে আলাদা ফ্যামিলি তৈরি করবে। আর মেয়েরা সবসময় তার ফ্যামিলি ছেড়ে আসবে। What is this?
what is this, right?
আমার মা, আমার আমরা তিন বোন, সো তিন বোনের বিয়ে হয়ে গেল, আমার মা তখন কোথায় থাকবে, কার কাছে থাকবে?
হুম
মাসের তিরিশ দিন দশ দিন করে এক এক মেয়ের বাসায়? No, it's not a system.
হুম
মেয়ের ফ্যামিলিকে খুবই আমার মনে হয় যে এটা অদ্ভুত এক নিয়ম।
হুম
হ্যাঁ, এটা কি? ছেলেরা সবসময় হচ্ছে নিজের ফ্যামিলির সাথে থাকার একটা অধিকার পাবে, মেয়েরা পাবে না। জাস্ট ইমাজিন ভাইয়া, মানে হ্যাঁ ইমাজিন ভাইয়া, ফর আ সিস্টেম আপনার আঠারো বছরের পরে আরেকজনের বাসায় চলে যেতে হবে, যে ওই মানুষগুলোকে ছেড়ে যারা আসলে আপনাকে আনইনটেনশনালি ভালোবাসে।
মেয়েদেরকে সব ছেড়ে ছেড়ে যেতে হয়, নিজেদের মেয়েদের নিজের বাসা বলতে কিছু নাই। হুম, রাইট, হ্যাঁ, আনকন্ডিশনালি, হ্যাঁ, রাইট রাইট,
এটা আনকন্ডিশনালি, এটা এটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, নতুন একটা মানে যেটা দেখতে পাচ্ছিলাম যে এটা আমারও খুব বাজে লাগে যে মেয়েদের নিজের কোনো বাড়ি নাই,
হ্যাঁ, এটা বলা হয়, হ্যাঁ, এইটা এটা একটা রিজন।
তো কি হবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে second reason. But first reason হচ্ছে I don't believe in any other love life other than your মানে প্যারেন্টস অর সিবলিংস।
hmm হুম
এর বাইরে আমি কোনো কিছুতে বিশ্বাস
বাট প্রেম আসেনি জীবনে?
না। অনেকে দেখলে ভাল লাগে, যেমন প্রথম ভাল লাগছে ভাই হৃতিক রোশনকে দেখে, মানে he is like crush.
ঋত্বিককে, ওকে, hmm hmm না, বাট রিয়েল লাইফে তোমার ফ্রেন্ড,
হ্যাঁ, রিয়েল লাইফে ভাল লাগছে। এটা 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 তো হরমোনাল, আমি এখন বুঝি হরমোনাল।
কোনো ক্রাশ, তোমার তুমি কারো পিছনে ঘুরছো বা তোমার পিছনে ঘুরছে?
আমার একটা বয়স আসবে, আমার টিন এজ আসবে, আমার অন্য একটা লিঙ্গের প্রতি অ্যাট্রাকশন কাজ করবে।
হরমোনাল, ওকে, হুম হুম হুম
যদি আমার মেল ফাংশন থাকে জেনেটিক্যালি, তাহলে আমার নিজ লিঙ্গের প্রতিও কানেকশন আর কি অ্যাট্রাকশন কাজ করতে পারে।
হুম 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 হুম
আদারওয়াইজ লাভ বলতে কিছু নাই, এটা হরমোনাল।
ওকে, বাট তুমি এটা ফিল করো না কারোর জন্যে?
করছি। আমার হচ্ছে আমার সেম এজ, আমার যখন টিনেজ আসছে, আমার সেম এজ একটা ছেলের জন্য আমি দেড় বছর মনে হয়েছে আহ ওর সাথে কবে দেখা হবে, কোচিংয়ে এখানে সেখানে কখন দেখা হবে, দেখলে ভাল লাগতো।
হুম হুম
এটা একটা ভালো লাগা, that is not love, ওটা হরমোন।
হুম ওকে, সো ওটা প্রেম হয় নাই, তুমি কখনোই প্রেম করো নাই?
না না প্রেম না, আমার প্রেম হয় নাই, আমি প্রেম করি নাই। আমার অনেক সুন্দর সুন্দর বন্ধু হয়েছে, মেয়ে ছেলে বোথ, যারা আমার বাসায় আসবে, আমার মায়ের সাথে গল্প করবে, ওরা আমাকে কখনো জাজ করে না।
হুম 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 হুম
এক্স্যাক্টলি আমার ফ্যামিলি আমাকে যেভাবে ট্রিট করে ওইভাবেই কাইন্ড অফ ট্রিট করে, যে আমি যদি খুনও করে আসি ওরা বলবে যে নিশ্চয় ওর কোনো দোষ ছিল, এর জন্য তুই খুন করছিস।
হুম হুম
হ্যাঁ, সো ওই টাইপের আমার ফ্রেন্ডশিপ আছে।
তার মানে তোমার কখনো ডিভোর্সও হবে না?
না, হবে না ভাই, আমি তো ভাইরাল হবো না তাহলে।
বিয়ে একমাত্র ডিভোর্সের কারণ। কেন এটা বললা?
ডিভোর্স হলে ভাইরাল হওয়ার অপশন অনেক বেশি থাকে।
কারা সেটা?
I don't know.
আচ্ছা তুমি আমাকে একটু কথা বলছো, আমি একটু বলে দেই।
No no না ভাইয়া, না না না, ওইটাই আপনি হেঁটে দিন।
না it's okay, আরে বলি, এরকম করে কেন? তাহলে তুমি বলতে চাও?
না, আমি বলতে চাই না এটা।
ও আমাকে দুইটা নায়িকার নাম বলছে আর একটা নায়কের নাম বলছে।
না, আমি নায়িকা, আমি নায়িকার নাম উচ্চারণই করি না, আমি শুধু একটা নায়কের নাম উচ্চারণ করছি। And I love him.
আচ্ছা একটা নায়ক, আচ্ছা রাইট রাইট রাইট, হ্যাঁ একটা নায়কের নাম বলছে, বলছে যে এই নায়ক আর তার দুই বউকে নিয়ে আমি কোনো কথা বলবো না। আপনারা সেটা বুঝে নেন কার কথা বলছে। তো
না ভাই, I love him, I love that নায়ক, আমাদের সুপারস্টার।
হুম হুম
বাট যখনই ওনার নাম কোনো ইন্টারভিউতে অন্য কাউকে জিজ্ঞাসা করা হয়, ওটা কয়েকটা কারণে জিজ্ঞাসা করা হয়, ক্লিকের জন্য, ওনার নাম দিয়ে একটু ভাইরাল হবে ওটার জন্য, অথবা ওনার পার্সোনাল লাইফ নিয়ে ডিসকাস করার জন্য।
হুম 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 রাইট,
চলেন না আমরা ওনার সিনেমা নিয়ে ডিসকাস করি, I don't have any problem.
hmm Okay চলো কি সিনেমা ডিসকাস করবো?
আপনি ওনার কোন সিনেমা সবচেয়ে বেশি পছন্দ করেন?
আমি দেখিনি কোনো মুভি, তুমি বলো
ওকে, আমি আমি প্রথম সিনেমা ওনারই দেখছি, সেটার নাম মনে নেই, বাট আমার মনে আছে যে আমি তখন কেজিতে পড়ি, মানে ওয়ানে উঠবো, তখন আমার মেজো খালামণি আমাকে সিনেমা হলে নিয়ে যায়, তখন আমি দেখেছিলাম ওনার সিনেমা।
কোনটা? হুম
নামটা মনে নেই, বাট আমার খুব পছন্দ হয়েছিল উনি যে মারে ভিলেনদের।
হুম ওকে,
হ্যাঁ, সো সিনেমা নিয়ে যদি কথা বলি, সেটা বলা যায় রিসেন্টলি ওনার সিনেমাগুলি অসম্ভব ভালো হচ্ছে।
হুম কোনটা রিসেন্ট তুমি কোনটা দেখছো?
রিসেন্টলি ওই যে শিকারি যে সিনেমাটা ছিল, এটা মানে আমার জন্য রিসেন্ট, কারণ ওটা আমি যতবারই দেখি আমার জন্য নতুন লাগে যে ও ওয়াও, মানে ওনার যে ট্রান্সফরমেশনটা ছিল ওখানে, that is like super.
শিকারি রিসেন্টলি না, চার পাঁচ বছর আগে না? আচ্ছা ওকে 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 হুম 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 হুম
ওনার কাজ নিয়ে যদি কেউ কথা বলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওনার পার্সোনাল লাইফ নিয়ে যখন প্রশ্ন করে ভালো লাগে না।
হুম কজ তখন একটা কোশ্চেন চলে আসবে যে তাহলে আপনি তিন নম্বর বউ হবেন কিনা, মানে ক্লিকের জন্য অনেকে এই জিনিসটা করে। এটা আমি থাম্বনেইলে দিব না, টেনশন নিও না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, প্লিজ, Okay.
না I won't. So না মানে ওইটা তুমি সেই জন্যই হয়তো কথা বলো না যে মানুষজন এটাই করে যে তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে।
হ্যাঁ ভাই, আমার একটা সহজ ফান্ডা আছে, সেটা হচ্ছে আমাদের কোনো ধর্মে, আমাদের ধর্মে কি লেখা আছে যে অমুক ব্যক্তি যার শুধু ডান কান্ধে ফেরেশতা আছে, যে শুধু সোয়াব লিখে, বাম কান্ধে কোনো ফেরেশতা নাই কারণ তার গুনাহ নাই, এরকম কি আছে কোথাও?
হুম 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 রাইট
সো সবার ডান এবং বাম কান্ধে দুজন ফেরেশতা, সোয়াব আর গুনাহ দুইটাই লিখতেছে।
হুম হুম মুনকার নাকির।
তো এমন কাউকে, হ্যাঁ হ্যাঁ এমন কারো আর কি ইয়া করার কারণ নাই যে ওরটা শুধু সোয়াব আর আমারটা হচ্ছে গুনাহও আছে, সবারই কাহিনী আছে।
হুম হুম রাইট
তা আমি অন্য কারো কাহিনী নিয়ে শুধু আলাপ করব, আমার কাহিনী পিছনে পেঁচাতে থাকবে, দরকার কি?
হুম
সো আমি রেস্ট দিলাম আমার দুই ফেরেশতাকে।
ওকে, সো বিয়ে বাদ তোমার, তুমি প্রেম বাদ, মেন স্ট্রিম নায়ক নায়িকাদের নিয়ে তুমি ইন্টারেস্টেড না, হ্যাঁ আলাপ বাদ, হ্যাঁ তাহলে তোমার
হ্যাঁ বাদ, হ্যাঁ আলাপ বাদ। আছে কি এটাই বলতে চান আপনি?
বলো ইন্টারেস্টিং কি আছে তোমার লাইফে?
আমার লাইফে ইন্টারেস্টিং হচ্ছে আমার ফ্যামিলি, that's it.
ওকে
আমার ফ্যামিলি, আমার আমার ছবি আঁকা, আমার লেখালেখি, আমার কাজ, আমার অ্যাক্টিং।
হুম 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 তুমি বললে একটা ছবি আমাকে গিফট করবো, একটা পেন্টিং দিলা না, সেই কবে লাস্ট টাইম বলে গেছিল আমাকে?
আমি যখন কোনো ক্যারেক্টার প্লে করি, মাঝখানে আমি ছবি আঁকি নাই, মানে আপনাকে দেওয়ার মতো আঁকি নাই, ওগুলি খুবই আমার মাইন্ড।
আচ্ছা ওকে ওকে, কবে সেটা দেওয়ার মতো আঁকবা?
ওইটা তো আসবে ভাইয়া, আর্টিস্টকে কি জোর করা যায় বলে?
আচ্ছা ওকে।